গুড আফটারনুন বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা এখন কোন শ্রেণীতে উঠে গেছো? বাবা, তোমরা এখন তো চতুর্থ শ্রেণীতে, ঠিক বলেছো। তোমরা সবাই গরমে জল খাচ্ছ তো বেশি করে? গরমে কিন্তু বেশি করে জল খেতে হয়, ঠিক আছে? জল খাচ্ছ তো তোমরা সবাই? খাচ্ছ তো? হ্যাঁ হ্যাঁ, বেশি করে জল খাবে। আচ্ছা, বাড়ি থেকে সবাই কে কে খেয়ে এসছে? কে কে খেয়ে এসেছে? দেখি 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 দেখি। ও, সবাই খেয়ে এসেছো? কি কি খেয়ে এসেছো তোমরা? ভাত খেয়ে এসেছো। আর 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 কি খেয়ে এসেছো? ও বাবা, খিচুড়ি। আমারও খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আমাকে একটু দিও কিন্তু, হ্যাঁ মাঝে মাঝে, ঠিক আছে? আনবে আমার জন্য। আচ্ছা, একটা কথা বলো তো, আমরা যেমন এরকম খাবার, ভাত, বিরিয়ানি, পোলাও এরকম খেয়ে খেয়ে বড় হচ্ছি দিনের পর দিন, তাই না? ঠিক তেমনি জানো, আজকে একটা নতুন জনের গল্প করব। সেই গল্পটা শুনবে তোমরা সবাই? শুনবে? ঠিক আছে, চলো আমি আজকে তোমাদের সাথে গল্পই করবো। ঠিক তেমনি আমরা যেমন ভাত খেয়ে বা অন্য খাবার খেয়ে যেমন বড় হই, ঠিক তেমনি গাছেরা, এই যে ছোট ছোট গাছেরা দেখছো তোমরা, এই ছোট ছোট গাছেরা ভাই খাবার তৈরি করে, কি তৈরি করে বললাম? খাবার তৈরি করে এরাও এমনি বড় বড় হয়। তাই জানো তো, এদের বড় হওয়ার গল্প শুনবে আজকে? চলো আজকে এদের বড় হওয়ার গল্প শুনবো। প্রথমে গাছ কি করে জানো? গাছের তলায় কি থাকে? এই যে শিকড় থাকে না অনেক, এই শিকড়, গাছের শিকড় তলায় যে জল আছে না, মাটির তলায় কি থাকে? মাটির তলায় তো অনেক অনেক জল থাকে। সেই জলকে গাছ নিচে থেকে ওপরে চুষে চুষে নিয়ে নেয়, মানে কি শোষণ করে নেয়। শোষণ করে কোথায় নিয়ে যায়? এই দেখো, গাছের পাতায় নিয়ে যায়। গাছের পাতা তো তোমরা দেখেছো সবাই, হ্যাঁ নিশ্চয়ই দেখেছো। বড় বড় পাতা হয়, কখনো কখনো ছোট ছোট পাতা হয়, সেই পাতায় নিয়ে যায়। কেন নিয়ে যায় বলো তো? গাছের পাতাতেই কেন নিয়ে যাচ্ছে? আমাদের মায়েরা বাবারা যখন রান্না করে তখন সব কোথায় নিয়ে যায়? রান্নাঘরে নিয়ে যায় না? রান্না কোথায় হয়? রান্নাঘরে। ঠিক তেমনি গাছটার জল রান্না করতে গেলে তো জল লাগবে, তাই জলটাকে কোথায় নিয়ে যাচ্ছে? রান্নাঘরে, মানে কি গাছের পাতায়। তার মানে গাছের পাতাকে কি বলা হয়? গাছের রান্নাঘর। কি বললাম? গাছের রান্নাঘর, ঠিক আছে? এইরকম ভাবে গাছ তো জলটা নিল। আচ্ছা, রান্না করতে গেলে তো একটু মশলাপত্র তো লাগবে, হ্যাঁ, সে মশলাপত্র কোথায় পাবো সে একটু দেখি তো। গাছের মশলা মানে গাছের একটা রঞ্জক থাকে, সেই রঞ্জক পদার্থকে বলা হয় কি জানো? সেই রঞ্জক পদার্থকে বলা হয় কি? ক্লোরোফিল। কি বলো বলো আমার সাথে সবাই, ক্লোরোফিল। তাহলে গাছ কি বললো? প্রথমে জলটাকে পাতায় নিয়ে গেল, পাতায় যে পাতাটাকে কি বললাম? গাছের রান্নাঘর বললাম। আবার গাছের যে রঞ্জক পদার্থ থাকে, তার মানে রঞ্জক পদার্থ মানে কি বললাম? বলো বলো বলো। সেই মশলা জিনিসটা, সেই মশলা জিনিসটাকে কি বলা হয়? ক্লোরোফিল। আর একটা জিনিস লাগে গাছের রান্না করতে, কি জানো?
তাপ লাগে। এই যে আমাদের সূর্যি মামা আছে না, সূর্যি মামা, এই গাছের সূর্যি মামা আমাদের তাপ দেয়, সেই তাপ ডাইরেক্ট গাছের পাতায় পড়ছে, ঠিক আছে? যেই পাতায় আসছে তখন গাছ বিভিন্ন জিনিস নিয়ে, তাহলে কি কি জিনিস নিল? জল নিল, এই জায়গা থেকে জল নিল, তারপর আছে ক্লোরোফিল আছে, কোথায় রান্না করছে? গাছের পাতাতে রান্না করছে। আর কি নিচ্ছে? সূর্য থেকে তাপ নিচ্ছে। এই তাপ নিয়ে গাছটা কি রান্না করছে? আমরা যেমন খুব সুস্বাদু সুস্বাদু রান্না করে খাই না, পোলাও, বিরিয়ানি, ভাত, মাছ, ওই যে তুমি বললে খিচুড়ি, ঠিক তেমন ভাবে গাছও সেই কি রান্না করছে জানো তো? গাছ রান্না করছে। আর একটা জিনিস নেয়, আর একটা জিনিস সেটা আমি তোমাদের বলতে ভুলে গেছি, কি জিনিস জানো? আর একটা জিনিসটা, সেটাকে আর একটা জিনিস এই যে তুললাম, এটাকে কি বলে বলো তো? এটাকে বলে প্রশ্বাস। এই যে আমি নিচ্ছি, এটাকে বলে প্রশ্বাস। এই যে ছাড়ছি, এটাকে বলে নিঃশ্বাস। এই নিঃশ্বাস ছাড়ার সময় আমরা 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 এই নিঃশ্বাস ছাড়ার সময় আমরা একটা গ্যাস ত্যাগ করি, সেটা কি জানো? Carbon dioxide. এই কার্বন ডাই অক্সাইড গাছ পরিবেশ থেকে গ্রহণ করে। তাহলে কি কি জিনিস নিচ্ছে? জল নিচ্ছে, ক্লোরোফিল কাজে লাগাচ্ছে, আর কার্বন ডাই অক্সাইড এবং তাপ, এই জিনিসগুলো কাজে লাগিয়ে গাছ একটা খাবার তৈরি করছে। সেই খাবারটার নাম কি? সেই খাবারটার নাম শর্করা। এই শর্করা খেয়ে গাছ কি হচ্ছে? ছোট থেকে বড় হচ্ছে। তাহলে কি শিখলাম আজকে আমরা? এতগুলো জিনিস, তাহলে জল, কার্বন ডাই অক্সাইড, ক্লোরোফিল কোথায় রান্না হচ্ছে? গাছের পাতায়। কি কি নিচ্ছে? আর সূর্য মামা থেকে তাপ নিচ্ছে। কি রান্না করছে? শর্করা জাতীয় খাবার। কি এটা? কি আমার গাছের খাবার। তা আজকে আমরা যেটা শিখলাম সেটা কি শিখলাম বলতো? গাছের খাবার তৈরি। কি শিখলাম আমরা? গাছের খাবার তৈরি। বলো আমার সাথে, হ্যাঁ গুড গুড, বলো গাছের খাবার তৈরি। ঠিক আছে, তোমরা সবাই বলেছো, ঠিক আছে। আজকে তোমরা বললে, বাড়িতে গিয়েও তোমরা এই গল্পগুলো করবে, ঠিক আছে? আজকে ক্লাসটা তাহলে এই পর্যন্ত থাক, ঠিক আছে? তোমরা চুপটি করে বসো।